তখন বলছেন, মহারাজের ডাকনাম ধরে প্রেমেশ মহারাজ বলছেন, জানো তো তোমার গঙ্গা জলের থেকেও পবিত্র জিনিস আমার কাছে আছে। বলো কি মহারাজ? বলে আমি এতক্ষণ জগন্নাথের মহাপ্রসাদটা নিয়ে রামকৃষ্ণ নাম উচ্চারণ করছিলাম। এই রামকৃষ্ণ নাম তোমার গঙ্গা জলের থেকেও পবিত্র, যেটি গিরিশবাবু বলেছিলেন জীবনের শেষ প্রান্তে গিয়ে রোজ গঙ্গা স্নান করতেন, আর পাড়ার লোকেরা বলতো মাতাল গিরিশ, নাস্তিক গিরিশ, আস্তিক গিরিশে পরিণত হয়েছে। তখন সেই গিরিশবাবু বলছেন যে তোমরা জেনে রাখো, মা গঙ্গায় স্নান করে আমি শুদ্ধ পবিত্র হচ্ছি না, মা গঙ্গাতে স্নান করে আমি মা গঙ্গাকে শুদ্ধ পবিত্র করে দিচ্ছি, কারণ আমি শ্রীরামকৃষ্ণকে স্পর্শ করেছি। শ্রীরামকৃষ্ণকে স্পর্শ করলে পৃথিবীর আর কোনো পাপ তাকে স্পর্শ করতে পারে না। সেই জন্য ঠাকুর বলছেন তোমরা নাম করো, হাততালি দিয়ে নাম করো, তোমার সমস্ত রোগ ভোগ শোক পাপ দূরীভূত হবেই হবে। এবং বারবার এই সাধকরা বলেছেন যে নামের দ্বারা রোগ পর্যন্ত পালিয়ে যায়, কঠিন ব্যাধি শুধুমাত্র ভগবানের নাম করে। মঠ মিশনে বহু সন্ন্যাসীদের কথা আমরা জানি যারা এখনো জীবিত অবস্থায় রয়েছেন, প্রচন্ড ভয়াবহ রোগ, দুর্বিষহ রোগ, বাঁচার আশা নেই, 20 বছর 30 বছর এখনো বেঁচে আছেন সুস্থ শরীরে। শুধু ট্রিটমেন্ট করে নয়, বলছেন রামকৃষ্ণ নাম থাকলে কোনো রোগের ক্ষমতা নেই আমার ধারে কাছে এসে ঘুরে।